আপনারা যারা হচ্ছে এখনও Tapswap অ্যাকাউন্ট করেননি, কীভাবে অ্যাকাউন্ট করবেন চলুন আমরা দেখে আসি। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা আমার যে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন অবশ্যই আমি আমার টেলিগ্রাম গ্রুপের আর লিঙ্কটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখানে সিম্পলিভাবে জয়েন করে নেবেন। দেন জয়েন করার পরে আমাদের এই পোস্টে চলে আসবেন। আমি এই পোস্টের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে কী করবেন, সিম্পল হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে অলরেডি। তো আমি এখান থেকে সিম্পলি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে রাখবো। আপনার চাইলে টেলিগ্রাম থেকেও হচ্ছে অ্যাকাউন্টটা করতে পারেন। দেন আপনারা সিম্পল হচ্ছে এই লিঙ্কের উপর প্রেস করবেন। দেন এই লিঙ্কের উপর প্রেস করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনার স্টার্ট। দেন আপনারা কী করবেন, সিম্পলি স্টার্টের উপর প্রেস করবেন। দেন স্টার্টের উপর প্রেস করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নিতে পারে। দেন লোড নেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনাদের স্টার্ট now. দেন আপনারা কী করবেন, এখান থেকে স্টার্ট now এর উপর প্রেস করবেন। দেন স্টার্ট now press করলে সাথে সাথে আরেকটা স্টার্ট পেয়েছেন। দেন এখানে আপনার স্টার্টে প্রেস করবেন। দেন স্টার্টে প্রেস করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে শো করলে আপনারা কী করবেন, নিচে অন্য যে মাইনিংগুলো আমরা কাজ করি, যেমন ট্যাপ ট্যাপ করে সেমভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ট্যাপ ট্যাপ করি, দেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু টোকেনটা আর্ন হচ্ছে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে কতগুলো ট্যাপ এই মুহূর্তে ট্যাপ ট্যাপ করে কতটুকু হচ্ছে নিতে পারবেন। দেন এটা কিন্তু আস্তে আস্তে আপনার ফিল আপ হবে। এছাড়া হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন বুস্ট নামে একটা অপশন। তো আপনার যদি সিম্পলি হচ্ছে বুস্টে প্রেস করেন, এখানে বুস্টে করলে আপনি চাইলে এখানে মাল্টি ট্যাপ বাড়াতে পারেন, বেটার ইমার্জিন লিমিট বাড়াতে পারেন, রিচার্জ স্পিড বাড়াতে পারেন, তারপর অটোবোট কিনতে পারেন। আপনারা ফার্স্ট টাইম কী করবেন, আপনারা হচ্ছে ফার্স্ট টাইম অটোবোটটা কিনবেন। তো অটোবোটটা কেনার জন্য এখানে আপনার 2 লাখ কয়েন লাগবে, কিন্তু আমাদের কিন্তু 2500 টোকেন আছে। তো 2 লাখ কয়েনটা আপনারা কীভাবে নেবেন চলুন আমরা দেখে আসি আগে। সিম্পলি আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা অপশন। তো সিম্পলি আপনার টাস্কের উপর চলে আসবেন। দেন এখানে যে টাস্ক দুইটা আছে, এই টাস্ক দুইটা যদি কমপ্লিট করেন যে কোনো একটা, তাতে কিন্তু আপনার 2 লাখ কয়েন হয়ে যাবে। তো প্রথমে যে টাস্কটা আছে আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাই। দেন এটা কমপ্লিট করার জন্য আপনার কী করবেন, জয়েন আওয়ার যে সোশ্যাল আছে এখানে হচ্ছে আপনার সিম্পলি প্রেস করবেন। দেন এখানে প্রেস করার সাথে সাথে স্টার্ট মিশন লেখা আছে। দেন আপনার স্টার্ট মিশনে হচ্ছে প্রেস করবেন। মিশনে প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন the Telegram chat, এখানে গো লেখা আছে। তো এরকমভাবে কী করবেন, আপনি join the Telegram chat go লেখা আছে, এখানে হচ্ছে প্রেস করবেন। আপনাদের হচ্ছে Tapswap যে কমিউনিটি আছে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি সিম্পলি জয়েন করবেন। জয়েন করে হচ্ছে ব্যাক করবেন। তো ব্যাক করার সাথে সাথে উপরে দেখবেন চেক লেখা আছে, আপনি কী করবেন, সিম্পলি চেকের উপর প্রেস করবেন। দেন এখান থেকে একটা সময় কাউন্ট করবে। সেমভাবে আপনি দ্বিতীয়টা হচ্ছে জয়েন করে নেবেন। এখানে আপনাকে হচ্ছে টুইটারে ফলো করতে বলছে। দেন আমি হচ্ছে গোর উপর প্রেস করলাম। দেন আমাকে টুইটারে নিয়ে যাবে। তো আপনাদের যাদের টুইটার খোলা নেই, আপনার সিম্পলি হচ্ছে টুইটারটা খুলে নেবেন। তো খোলা না থাকলেও এর মতো কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে টুইটার থেকে ঘুরে আসলেই দেন এখান থেকে দেখবেন যে আপনাদের যে কাজটা আছে এটা কিন্তু হয়ে গেছে। দেন আমি এখানে চলে আসলাম। দেন এখান থেকে আমি ফলোটা করে দিচ্ছি। দেন ফলো করা হয়ে গেলে আমি এখান থেকে সিম্পলি ব্যাক দিচ্ছি। ব্যাক দিলে দেখতে পাচ্ছেন এখানে চেক লেখা আছে। দেন আমি চেকের উপর প্রেস করলাম। দেন এখানে কিন্তু এখানে একটা টাইম কাউন্ট করতেছে। দেন আমার সবার শেষটা হচ্ছে ভিজিট ওয়েবসাইট, তাদের যে ওয়েবসাইটটা আছে সেটা আপনাদেরকে ভিজিট করতে হবে। দেন আমরা হচ্ছে এটা তো সিম্পলি হচ্ছে গোয়ের উপর প্রেস করলাম।
তাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এখান থেকে আপনার চাইলে হচ্ছে তাদের ওয়েবসাইটের ডিটেলস পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে এখন আর দেখবো না। দেন আমি এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চেক নামে একটা অপশন চলে আসে। দেন আমি চেকের উপর প্রেস করলাম। চেকের উপর প্রেস করলে এখানে কিন্তু সময় কাউন্ট করবে। এখন আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন উপরের দিকে এটা কিন্তু আমার চেক লেখা চলে আসে, এটা কিন্তু চেক লেখা চলে আসে। এখানে যে সময়টা কাউন্ট করতেছি এই সময়টা চলে গেলে এখানে কিন্তু আপনার চেক লেখা চলে আসবে। দেন সিম্পলি আপনার কী করবেন, এখানে চেকের উপর প্রেস করবেন, তাহলে দেখবেন যেটা আপনার মিশনটা ডান হয়ে গেছে। দেন সিম্পলিভাবে দ্বিতীয়টা হচ্ছে আপনার এখান থেকে চেকের উপর প্রেস করবেন, এটা কিন্তু ডান হয়ে গেছে। তো 3 নাম্বারটা আমি সময়টা নিচ্ছি একটু। 3 নাম্বারটা আমার যখন চেক চলে আসছে আমি এখান থেকে এটা চেকের উপর প্রেস করলাম, দেন আমার এখান থেকে ডান হয়ে গেছে। দেন নিচে দেখতে পাচ্ছেন ফিনিশ মিশন। তো সিম্পলি কী করবেন আপনারা এখান থেকে ফিনিশ মিশনে হচ্ছে প্রেস করবেন। দেন ফিনিশ মিশনে প্রেস করলে নিচে দেখতে পাচ্ছেন ক্লাইম, এখানে আপনার হচ্ছে ক্লাইমের উপর প্রেস করলে আপনাদের যে এই টোকেনটা আছে সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। দেন আমি এখানে ক্লাইমের উপর প্রেস করলাম, দেখতে পাচ্ছেন আমার যে মিশনটা আছে সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেন আমি যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করে কিন্তু আপনার উপরে দেখতে পাচ্ছেন 2,25,000 কয়েন আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করবো এখন ট্যাব যে এখান থেকে আমি সিম্পলি যে নিচে দেখতে পাচ্ছেন যে বুস্ট যে নামে অপশনটা আছে, আমি যে ফার্স্ট টাইম দেখা দিলাম, এখানে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে ট্যাব বোর্ড, এটা হচ্ছে আপনাদেরকে কিনতে হবে। এটা কেনার জন্য আপনারা কী করবেন, এখানে প্রেস করবেন। দেন এখানে প্রেস করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন গট it, দেন আপনারা গট ইটে প্রেস করবেন। গট ইটে প্রেস করলে আপনাদের কিন্তু এখান থেকে অটোবোটটা সিম্পলিভাবে পারচেস করা হয়ে যাবে, আপনাদের টোকেনটা কাটিয়ে নেবে। এটা কিনলাম কেন আমরা, আপনি মনে করেন যে এই মুহূর্তে অনলাইনে নেই বা আপনি একটু ব্যস্ত আছেন, কারণ এখানে তো সবসময় থাকা যাবে না, তাই না? তো আপনি মনে করেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি যে অটোবোটটা কিনলাম এই কয়েক সেকেন্ডের মধ্যে অটোবোট আমার 11টা পয়েন্ট এখানে কিন্তু আর্ন করে দিয়েছে আমাকে। তো এটাই হচ্ছে সিস্টেমটা, অটোবোটের কাজই হচ্ছে এটা। আপনি লাইনে থাকেন অথবা থাকেন না, আপনি যখন এই জায়গাতে আসবেন না বা কাজ করবেন না, আপনার যে অটোবোটটা আছে সেটা অটোমেটিকলিভাবে আপনার টোকেনটা আর্ন করে দিবে আপনাকে। তো সিম্পলি হচ্ছে আপনার নিচের দিকে গট it লেখা আছে, গট ইট উপর প্রেস করলে আপনার যে টোকেনটা আছে দেখেন উপরের দিকে কিন্তু যুক্ত হয়ে গেছে। আপনার চাইলে এখানে সিম্পলি কিন্তু হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারেন। তারপর আরেকটা অপশন আছে নিচে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন, এখান থেকে আপনার চাইলে হচ্ছে ফুল ট্যাঙ্ক নিতে পারবেন। অর্থাৎ ফুল ট্যাঙ্কটা কি আমি আপনাদেরকে দেখাই দিই। করেন যে আপনার যে লাইনটা আছে নিচে যে একটা লাইন শো করতেছে অলরেডি, এই যে লাইনটা আছে এটা কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করে নিতে পারবেন এই লাইনটা। তো আমি একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো যখন আপনাদের মনে হয় ট্যাপ ট্যাপ করে নেওয়া শেষ হয়ে যাবে, আপনারা কী করবেন, সিম্পলি হচ্ছে বুস্টের উপর প্রেস করবেন। দেন এখান থেকে হচ্ছে ফুল ট্যাঙ্ক যে লেখা আছে এটার উপর প্রেস করবেন। দেন এখানে গট ইট, গট ইটে যদি প্রেস করেন দেখবেন যে আপনার যে লাইনটা আছে এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, বুঝতে পারছেন? এটা এভাবে হচ্ছে আপনারা প্রতিদিন 3বার করে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা আছে বুস্টে আবার প্রেস করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ট্যাপিং গ্রু, এই যে ট্যাপিং গ্রু লেখা আছে। দেন আপনার সিম্পলি এখানে যদি প্রেস করেন, এখান থেকে গট ইটে প্রেস করলে আপনাদের সামনে এরকম একটা শো করবে। এখন যদি আপনারা ট্যাপ করেন এখান থেকে কিন্তু আপনাকে বেশি বেশি করে কিন্তু টোকেনটা দিবে, ঠিক আছে? তো যখন আবার আপনারা হচ্ছে নিচে যে আরও কিছু স্টেপ আছে এগুলো যদি আপনারা ফিল আপ করতে পারেন সেক্ষেত্রে বা লেভেলগুলো যদি আপগ্রেড করতে পারেন সেক্ষেত্রে এখন পাস করে দিচ্ছে, তখন দেখবেন যে আপনাদেরকে আরও বেশি বেশি করে দিচ্ছে। তারপরে কী করবেন, এখান থেকে এরকমভাবে নেবেন আপনারা। তারপরে আবার বুস্টে যদি চলে আসেন, এখান থেকে কী করেন মাল্টি ট্যাপ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাকে কিন্তু হচ্ছে আপনার 1 করে দিচ্ছে।
বারবার বের হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখান থেকে এক এক করে দিচ্ছে। আমি যদি এখানে সিম্পলি বুস্টের উপর প্রেস করি, এখানে মাল্টি ট্যাপের উপর প্রেস করি, দেন এখান থেকে যদি গট ইট প্রেস করি, এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে ট্যাপ করলে দেখেন আমাকে কিন্তু তখন 2 2 করে দিচ্ছে। তো আমি যদি মাল্টি ট্যাপটা আরও আপগ্রেড করি সেক্ষেত্রে কিন্তু আমাকে 3 করে দেবে। তো এইভাবে আপনি যত পারেন আপগ্রেড করে নিতে পারবেন, তবে খুব বেশি আপগ্রেড করিয়েন না, যেহেতু এটা হচ্ছে আপনার 30 তারিখে লঞ্চ করতেছে, 30 তারিখের পরে হয়তো আমরা মাইনিং করতে পারবো না। আমাদের যে টোকেনটা আর্ন হয়ে গেছে সেই টোকেনটা কিন্তু আমরা তখন সেল দিয়ে আমরা কিন্তু পকেটে টাকা নিতে পারবো। এনার্জি লিমিট যে অপশনটা আছে, আপনি চাইলে যে লাইনটা আছে, অর্থাৎ এই যে লাইনটা আছে নিচে যে আপনার হচ্ছে এই মুহূর্তে শো করা হচ্ছে, আমি দেখা দিয়ে দিলাম একটু আগে, এই যে লাইনটা, এই লাইনটার হচ্ছে এনার্জি লিমিট। আপনি যদি এটা বাড়ান সেক্ষেত্রে এই লাইনটা এখন 500 আছে, তখন পরবর্তীতে আপনার লেভেলগুলো আপগ্রেড হবে, তখন আপনার এখানে 1000 আসতে পারে, বা তারপরে যত আপনি লেভেল আপগ্রেড করবেন আস্তে আস্তে এটা কিন্তু বাড়তে থাকবে। দেন হচ্ছে বুস্টের উপর প্রেস করলে আবার রিচার্জ স্পিড, এই যে লাইনটা আছে আপনার নিচের দিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু আপনার যে অটোমেটিকভাবে ফিল আপ হবে। দেন ঠিক আছে, অটোমেটিকভাবে ফিল আপ হবে। এই ফিল আপটা করার জন্য আপনি যদি স্পিডটা যদি কিনে নেন এখান থেকে রিচার্জ স্পিড, তাহলে কী হবে, আপনার যে লাইনটা আছে এটা কিন্তু খুব দ্রুত আপনার হচ্ছে রিচার্জ হবে। আপনি চাইলে বেশি বেশি করে এখান থেকে তখন ট্যাপ করে কিন্তু আর্নটা করতে পারবেন। তারপরে হচ্ছে নিচের দিকে আরেকটা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনার হচ্ছে এখান থেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে, এখানে কমপ্লিট করে নেবেন। আর যখন এটার হচ্ছে উইথড্র আপডেট আসবে, কীভাবে আমরা উইথড্র করতে পারবো, কোন ওয়ালেটে নেব, এখানে কিন্তু অলরেডি একটা তারা ওয়ালেট দিয়ে রাখছে আপনার, সেটা হচ্ছে সলোনা ওয়ালেট। দেন আপনার এখান থেকে যদি দেখতে পান যে কানেক্ট সলোনা ওয়ালেট, এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে দেখতে পাচ্ছেন। এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে 1 লাখ কয়েন পাবেন, প্লাস হচ্ছে সলোনা ওয়ালেটটা আপনাকে কিন্তু কানেক্ট করতে হবে। তো এখানে কানেক্ট করা খুব সিম্পল ব্যাপার। আমরা যারা হচ্ছে আগে থেকে এখানে কাজ করি তারা আগে আমরা টনকিপার ওয়ালেট বিভিন্ন জায়গায় হচ্ছে কানেক্ট করছি, সেম উপায় এখানে আছে কানেক্ট করার অপশন আসবে, দেন আপনারা কানেক্ট করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। দেন এখান থেকে হচ্ছে আপনারা এখন কাজ করতে থাকেন। আমি 30 তারিখে যদি এদের আপডেট আসে কোনো প্রকার, বা 30 তারিখের মধ্যে আগে যদি কোনো আপডেট এসে থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে টেলিগ্রামে জানাই দেবো, ঠিক আছে। তো যারা এখনও হচ্ছে এখানে জয়েন করেন আপনারা দ্রুত জয়েন করেন, যেহেতু এই প্রজেক্টটা আপনার 30 তারিখে শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা বেশি বেশি টোকেনটা আর্ন করার ট্রাই করেন।